بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, ওয়া বা'দ। দেশ ও প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব দান ও সাদাকা প্রসঙ্গে। ইসলামী শরিয়ার দৃষ্টিতে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে দান সাদাকার প্রচুর উৎসাহ রয়েছে। কেননা দান সাদাকার দ্বারা আল্লাহ তাআলার গুসা প্রশমিত হয়, আযাব গজব বালা মুসিবত দূর হয়। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ পাক নিজে তাকে আসমানি সাহায্য দান করেন, আল্লাহর রহমত দান করেন। যেমন সহিহ বুখারীর চার হাজার ছয়শো চৌরাশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা আনফিক উনফিক আলাইকা। অর্থাৎ প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ পাক বলেন, তোমরা দান করো, তোমাদেরকেও দান করা হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর এক হাজার চারশো দশ নং হাদিসের মধ্যে উল্লেখ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় একটা খেজুর দান করে, হাসর ময়দানে সেই একটা খেজুর দানের উসিলায় পাহাড় পরিমাণ সওয়াব তাকে দান করা হবে। সুবহানাল্লাহ। এই একটা খেজুর থেকে বিশাল পরিমাণ সওয়াবের পাহাড় আল্লাহ তাআলা কিভাবে দান করবেন, এই প্রক্রিয়া সম্পর্কে ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি একটা খেজুর রোপণ করেন, তারপর ওখান থেকে যদি একটা খেজুর গাছ হয়, এর মধ্যে যদি বহু সংখ্যক খেজুর হয়, সেই খেজুরগুলো যদি আবার রোপণ করা হয়, আবার সেগুলি থেকে প্রত্যেকটা থেকে যদি আলাদা আলাদা গাছ হয়, আবার ওই গাছগুলির মধ্যে যদি আলাদা আলাদা খেজুর হয়, এইভাবে কিয়ামত পর্যন্ত যত পরিমাণ খেজুর হবে ততগুলি সওয়াব আল্লাহ পাক একটা খেজুর দান করার উসিলায় দান করবেন। সুবহানাল্লাহ। অতএব প্রতিটা মুমিন মুসলমানের জন্য অধিক পরিমাণে দান এবং সাদাকা করা উচিত। কেননা এই দান সাদাকা দ্বারা আল্লাহ তাআলার রহমত লাভ হয়, আল্লাহর গুসা প্রশমিত হয়, বালা মুসিবত দূর হয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই পৃথিবীটা আমাদের কারো জন্যেই চিরস্থায়ী নয়। আমাদের আগে বহু মানুষ এসেছিল, সবাই যার যার গন্তব্যস্থলে পৌঁছে গেছে। আমরাও কেউ থাকবো না। দুদিন আগে হোক পরে হোক, যখনই স্রষ্টার পক্ষ থেকে ডাক আসবে, আমরা তখনই আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কবরের যাত্রী হতেই হবে। এটাই বাস্তবতা, এটাই চিরন্তন সত্য। তাই আসুন আমরা আল্লাহ তাআলার রহমত লাভের আশায়, আল্লাহ তাআলার দয়া লাভের আশায় আমরা বেশি বেশি দান করি। বিশেষ করে বর্তমান যে প্রেক্ষাপট, করোনা ভাইরাস নামক এক মহামারী সারা বিশ্বব্যাপী দেখা দিয়েছে, সেই নিরিখে বাংলাদেশের অসংখ্য মানুষ খাদ্যের অভাবে অভাব অনটনে দিন কাটাচ্ছেন। তাই যারা সামর্থ্যবান আছেন, ধনাঢ্যশীল ব্যক্তি আছেন, আপনারা যে যতটুকু পারেন, যেভাবে পারেন সেই গরিব মানুষগুলিকে সাহায্য করুন। আমাদের দেশটা ছোট্ট একটা দেশ, গরিব দেশ, অন্যান্য দেশের তুলনায় অনেক দুর্বল একটা দেশ। আসেন আমরা যার যার অবস্থান থেকে অসহায়, দরিদ্র, হতদরিদ্র যারা আছে তাদের পাশে দাঁড়াই। আল্লাহ পাক আমাদেরকে রহমতের ছায়া দান করবেন। কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে বেশি বেশি দান এবং সাদাকা করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।